আজ নতুন কিছু শাড়ির সন্ধানে চলে এসেছি Barabazar এ। Barabazar এক বিশাল বড় জায়গা, সেখানে গেলে কোথায় তোমরা এই সুন্দর সুন্দর শাড়ি পাবে, তাই জন্যই আমি এই নিত্য নতুন ভিডিওর মাধ্যমে বিভিন্ন দোকানের খাজানা তুলে ধরি। সেখানে গিয়ে তোমরা অবশ্যই রমিতাস লাইফস্টাইলের নামটি বলো, তাহলে তোমরা কিন্তু এই সেম দামের মধ্যেই জিনিসপত্র কিনতে পারবে। তোমরা এবার আসবে কি করে বলি, একদম Barabazar এ গুরুদ্বারার কাছে নেমে কালাকা স্ট্রিট যাচ্ছে যে রাস্তাটি, একদম দিল্লি চাট হাউসের পাশ দিয়ে যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে, সেই রাস্তা বরাবর একদম সোজা এসেই দেখতে পাবে একটি জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি স্ট্যাচু আছে। তার পাশ দিয়ে ঠিক চলে গেলেই এই আমার বাঁদিকে যেমন একটা জৈন মন্দির দেখতে পাচ্ছ, এই জৈন মন্দিরকে ফেলে রেখে সোজা যেতে হবে। গেলেই দেখতে পাবে এই রঘুবংশী ফাস্ট ফুডের দোকানটা। সেটাকে ফেলে রেখে সোজা একটু এগোলেই দেখতে পেয়ে যাবে বালাজি টাওয়ার। বালাজি টাওয়ারের ঠিক পাশেই একটা সরু গলি চলে যাচ্ছে, সেটা দিয়ে সোজা চলে গেলে থার্ড ফ্লোরে হচ্ছে Morvee Ethenic. খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আর দারুণ কিছু দাম, মানে প্রাইসের মধ্যে আজকের কালেকশন তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি পুরোটা দেখো।
হ্যালো এভরিওয়ান, তোমরা বুঝতেই পেরেছো আজকে কোথায় এসেছি। ঠিক কিন্তু একটা না একটা খাজানা খুঁজে আমি বের করছি তোমাদের জন্য। একদম দুর্গাপুজোর কথা মাথায় রেখে প্রতিদিন পরতে হবে তো সেরকম ডিফারেন্ট টাইপের কিছু শাড়ির কালেকশন তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। তো আজকে কাতান সিল্কের ওপরে অনেক ভ্যারাইটি আইটেম নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, কিন্তু তার সাথে পেয়ে গেছি আমি এই দাদাকে। তো দাদা নমস্কার, আজকে কি কি দেখতে চলেছি, মানে আজকে দারুণ দারুণ কি কি কালেকশন আপনি আমাদেরকে দেখাতে চলেছেন?
নমস্কার। আজকে আমি সিল্ক কাতান মধ্যে যত মানে পুজো নতুন ভ্যারাইটি আছে আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি, সেইগুলো আইটেম আজকে আপনাদেরকে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা,
একদম নিউ কালেকশন, একদম নতুন কালেকশনগুলো, সেই একদম যে এই পুজোর নতুন নিয়ে চলে এসেছে সেইগুলো মাল নিয়ে চলে এসেছি, এবার আপনাদেরকে দেখাবো এবার।
একদম নতুন কালেকশনের মধ্যে। তো আমার ভিউয়ার্সদের পকেটের মানে পকেট সাধ্য তো, যে একদম পকেটের মধ্যে মানে বাজেটের মধ্যে
একদম বাজেট মানে একদম রিজনেবল দামে, একদম মনে মতন একদম শাড়ি পেয়ে যাবে, একদম যেগুলো যখন দেখাবো তখন আপনার বুঝতে পারবেন।
একদম দাদা কিন্তু বলে দিয়েছে একদম রিজনেবল প্রাইসে তোমাদের বাজেটের মধ্যে কিন্তু কিছু অসাধারণ কালেকশন দেখাবেন আর কি। আমি তো কিন্তু একদমই ওয়েট করতে পারছি না, দাদা কালেকশন শুরু করুন, কারণ আমরা মেয়েরা শাড়ির জন্য বেশিক্ষণ ওয়েট করতে পারি না।
আচ্ছা,
এটা একটা এত ভালো মানে প্রিয় জিনিস যে বেশিক্ষণ ওয়েট করা যায় না।
চলুন তাহলে আমি স্টার্ট করি।
একদম।
তাহলে প্রথম পিসটা আমি দেখাতে যাচ্ছি, এই দেখেন সিল্ক কাতান মধ্যে।
বাহ,
এই হলো আমাদের প্রথম পিস একদম।
প্রথমেই একদম সুন্দর একটা চওড়া পাড়।
হ্যাঁ
আর আচ্ছা, দুদিকে দু রকম ডিফারেন্ট টাইপের পাড় আছে, সরু পাড় আছে।
হ্যাঁ, এক সাইডে সরু পার, এক সাইডে চওড়া পার থাকে।
আচ্ছা
আঁচলে পুরো। এইবার মেনে এইগুলো এর মোটিভটা দেখেন, মোটিভটা এই
আচ্ছা, বাহ, ময়ূরের একদম সুন্দর একটা কলকা করা আছে, পুরো গোল্ডেন জরির কাজ করা আছে।
জরি, হ্যাঁ
তার সাথে একদম আঁচলটা দেখতে পাচ্ছি একদম ঠাসা কাজ করা আছে।
ঢাসা কাজটা ফুল বডিতে এই কাজগুলো চলে যাবে।
বাহ, আচ্ছা, ফুল বডিতে এই কাজটা কিন্তু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে চলে যাবে কাজটা। এই পিসের দামটা হচ্ছে 1400 টাকা।
আচ্ছা,
এই প্রথম পিসটা যেটা আছে 1400 টাকা। আপনি ভাবতেই পারবেন না কি এই মানে এই শাড়িটা 1400 টাকার মধ্যে। এইগুলো এমনি নর্মাল আপনি ভাববেন কি মানে এটা 3 3.5, মগর এইটা আপনার পুজোর একদম পুজোর জন্য একদম নিউ ভ্যারাইটি, একদম রিজনেবল দামে আপনার কি বাড়িতে আরামসে কাউকে দিতে পারেন, নিজে নিতে পারেন একদম রিজনেবল দামে একদম।
একদম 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 তাই তো মনে হচ্ছে, এত সুন্দর, এত গ্লসি,
এইগুলোর মধ্যে কালার অপশনও দেখাবো।
একদম সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এর মধ্যে কালার অপশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে
এর তাও কতগুলো কালার অপশন আসবে?
এগুলোর মধ্যে কালার অপশন আসবে আপনার ধরুন 6 থেকে 7 কালার এরকম, মানে সব মানে ডিপ সেট মধ্যেই আসবে।
বাহ,
সেটা দেখাতে যাই, এই দেখেন কালারগুলো।
একদম,
এবার
বাহ,
এইটা যেমন কালারটা, এবার এর মধ্যে কি আপনার আলাদা আলাদা ডিজাইনও আসবে।
আচ্ছা,
এইটা যেমন
মানে যেমন ডিফারেন্ট কালার যেমন আসছে, ঠিক ডিফারেন্ট ডিজাইনটাও পাচ্ছি।
ডিফারেন্ট ডিজাইনও আসবে।
বাহ, খুব সুন্দর দেখতে,
এইবার এর মধ্যে কি আছে,
উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ ব্লাউজটা তো এই জন্য তো ব্লাউজটাই তো বাকি ছিল এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর, বাহ,
এইটা দেখেন, এইটা সেকেন্ড ডিজাইন। এই সেকেন্ড ডিজাইন মধ্যে দেখছেন একদম বুটি বানানো কেরি আর জরি, মানে সোনা রূপা জরি।
আচ্ছা,
এবার এর মধ্যে অল ওভারে ওইটা চলে যাবে। তারপরে জামাবার ব্লাউজ হেভি ব্লাউজটা দেখেন।
একদম সুন্দর, মানে অল ওভার ব্লাউজের মধ্যেও কিন্তু তোমরা অল ওভার কাজটা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কাজটা কিন্তু অল ওভার ব্লাউজের মধ্যে থেকে যাচ্ছে। আর তার সাথে স্লিভে থাকছে একটা ওই সুন্দর পাড়, এটা হচ্ছে স্লিভ পোর্শনটাতে পড়ছে।
যারা মানে বানারসি বেশি ওয়েট মানে ওয়েটের মধ্যে পরে ক্যারি করতে চায় না, তাদের জন্য এই শাড়িটা একদম পারফেক্ট।
ক্যারি করতে চায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট,
মানে ফুল মানে বানারসি একদম ব্লাউজ, তারপরে হেভি আবার পুরো বডিতে বুটি চলে যাবে, চওড়া পাড়, আবার আঁচল মধ্যে পুরো ঢাসা কাজ।
একদম সুন্দর আঁচলটাতে একদম ঠাসা কাজ করা, বাহ, অল ওভার কাজ আছে, অল ওভার।
হ্যাঁ, এটা অল ওভার। এইগুলো চিজ আমি শুধু 1400 টাকার মধ্যে আপনাকে দিচ্ছি, যেটা তো আপনি ভাবতেই পারবেন না। শুধু একমাত্র আপনাকে Morvee Ethenic মধ্যেই পাবেন। এবার এদের কালার দেখেন, কালার গুলো দেখলে মানে ছাড়তে ইচ্ছা করবে না, সব একদম ইউনিক ইউনিক কালার।
বাহ, একদম সুন্দর কালার। এই সুন্দর সুন্দর জিনিস কিন্তু একদম এক এক পিস করে ওয়ার্ড্রপে রাখতেই হবে।
এই দেখেন কালার গুলো,
এত ডিফারেন্ট কালারের মধ্যে, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর অপশন থাকছে। বাহ,
এই দেখছেন কালার গুলো একদম পুরো মনে হয় কি।
এর প্রাইসটা আরেকবার যদি বলেন।
প্রাইস 1400।
1400, 1400 টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর কালেকশন পাচ্ছ, সাথে থাকছে কিন্তু উইথ বিপি।
এই দেখেন গ্রিন কালারটা,
বাহ, মানে প্রচুর হিউজ কালার অপশন থাকছে, হিউজ কালার অপশন থাকছে।
এই দেখেন। এবার নেক্সট আইটেম গুলো দেখাচ্ছি, দেখেন এইটা
বাহ, একদম সুন্দর গ্রিন।
আমি যে আগেটা যেটা দেখিয়েছিলাম সেটা ছিল আপনার পুরো মানে বুটি সমেত।
হ্যাঁ,
আর এই যে জিনিসটা দেখাচ্ছি এটা অনেকজন কি মানে অনেক কাজ চায় না, এইটা হলো মানে বডিটা প্লেন, আঁচল শুধু আর এই পাড়।
হুম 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 পাড়, তাতেই একটা দারুণ লুক ক্রিয়েট হয়েছে শাড়িটার মধ্যে।
হ্যাঁ,
পাড়টা এত সুন্দর, তার সাথে একটা এরকম সুন্দর একদম, তোমরা যদি দেখো গ্রিনটা এত পিওর কালার, তার সাথে থাকছে আঁচলটায় এত সুন্দর একটা কাজ, এর সাথে থাকছে।
তারপরে এর সঙ্গে ব্লাউজটা দেখেন কম্বিনেশনটা, এর ব্লাউজটা
বাহ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই দেখো, এবার ব্লাউজটা দেখেন, ব্লাউজে একদম বুটি পুরো কাজ থাকবে, সঙ্গে স্লিভে মানে বর্ডার থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিসের তার সাথে স্লিভে এই কাজটা চলে আসছে। হ্যাঁ,
মানে এইগুলো কম্বিনেশন একদম যারা মানে মানে প্লেন শাড়ি লাইট ওয়েটে যারা সিল্কের মধ্যে চায়, এইগুলো কোয়ালিটি শুধু মানে সিল্ক কাতান যাকে বলে পিওর, সেই কোয়ালিটির মধ্যে সব বিভিন্ন কালারের ডিজাইন আজকে দেখাবো আমি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ,
মনে হচ্ছে যে প্রিমিয়াম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সত্যি খুব সুন্দর একটা শাড়ি।
এবার এর মধ্যে কালার গুলো দেখাই, এর কালার গুলো দেখেন, এবার কালার গুলো দেখেন এর।
বাহ, একটা ব্লু এর ওপরে। আচ্ছা, এগুলো কি ডুয়েল টোন এর ওপরে থাকছে?
এই কালারটা খুব সুন্দর,
হ্যাঁ এইটাই
আচ্ছা,
সুন্দর লাগছে, চোখে লাগছে, খুব সুন্দর কালার গুলো, এই কালার গুলো।
তো, এই দেখেন
বাহ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, খুব সুন্দর সুন্দর কালার, আর তার সাথে কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আনকমন দেখতে গেলে।
এটাও দারুণ
কিন্তু এগুলো থাকে, এই কালার গুলো তোমরা হয়তো অনেকটাই চেনো কালার গুলো, কিন্তু তার মধ্যেও এই কাজগুলো যেগুলো দেখছো পুরোটাই আনকমন আর ইউনিক কালেকশন,
এই যত কালার দেখাচ্ছি একটাও কালার ছাড়ার নেই,
ছাড়ার নেই, প্রত্যেকটাই কিন্তু
প্রিমিয়াম।
ক্রিম।
দারুন দারুন কোয়ালিটির।
আর এর প্রাইসটা হয়ে যাচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে।
মাত্র 1600 টাকায়।
মানে বাড়িতে কারো রিলেটিভে যদি আপনি গিফট দিতে চান আরামসে, মানে বাড়িওয়ালা বুঝতেও পারবে না কি মানে এটা কি দামে, 1600 টাকার মধ্যে।
কি দাম? 1600 টাকা দামে।
হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে একদম
আর কাপড় একদম মানে সফট একদম, যারা বলে পিওর কাতান সেটা।
প্রচুর সুন্দর লাগে।
বাহ,
কাজগুলো সব দেখতে পাচ্ছেন, পুরো কালার চার্ট গুলো দেখেন, এর মধ্যে সব কালার চার্ট আছে একদম।
খুব সুন্দর, একদম হোলসেলের মধ্যে, এই হোলসেল রেটের মধ্যে এক পিসও পাওয়া যাবে, তাই তো?
এই যে আমি রেটগুলো আপনাকে দিচ্ছি, এইটা আপনার রিটেলার না, এটা আপনার হোলসেল রেট।
হোলসেল প্রাইসে এক পিস পাওয়া যাবে।
আর তার মধ্যে আমরা ইউটিউব মধ্যে আপনার আসবেন কাস্টমারগুলোর জন্য এক পিসও যদি যারা চায় তাদের জন্যই আমি এক পিসও দিতে পারি।
আচ্ছা, তোমরা কিন্তু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু দাদা এক পিস যদি কেউ নিতে চাও, মানে পুজোর শপিং যদি কেউ করতে চাও, তার জন্য কিন্তু এগুলো এক পিসেও তোমরা পেয়ে যাবে এই এত সুন্দর দামের মধ্যে।
হ্যাঁ, মানে হোলসেল দামে আপনাকে এক পিসও পাবেন।
আচ্ছা, এক পিসও পাবে হোলসেল রেটে, এক পিসও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আরো কিছু কালেকশন আছে দাদা, প্রচুর কালেকশন আছে,
একদম। আরে কালেকশন আজকে তো স্টপই হবে না।
একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এইবার এর মধ্যেই দেখেন কাতান সিল্ক মধ্যেই এবার অন্য ডিজাইন।
বাহ, অন্য ডিজাইনের মধ্যে কিন্তু কাতান সিল্ক।
এইবার দেখেন, একে বলে ডবল, অনেকজন বলে শেডেড, অনেকজন বলে টু টোন।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল টোনের মধ্যে যদি টোনটা, হ্যাঁ এখানে দেখলে বোঝা যাবে, আমি এখানটাতে দেখলে বোঝা যাবে যে এটা হচ্ছে একদম সুন্দর ডবল টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ওই ডবল টোনের
আর তার সাথে এটা কি চান্দেরির কাজ করা?
না, এটা সিল্ক, কাতান সিল্ক।
আচ্ছা, এটা সিল্ক, কাতান সিল্ক।
এটা এইগুলো যত আছে কাপড় কোয়ালিটি সব কাতান সিল্ক মধ্যেই বিভিন্ন কালারের মানে ডিজাইন আছে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, কাতান সিল্কের মধ্যে ডিজাইন আছে।
হ্যাঁ,
এই কালারটা ঠিক কি আসছে?
এইকে বলে আপনার কি মোরকান্টি কালার।
ময়ূরকণ্ঠী কালারটা।
হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালার।
আচ্ছা, ময়ূরের যে কালারটা হয়, পালকের যে কালারটা, তার সেই সুন্দর কালার প্যাটার্নে থাকছে এত সুন্দর একটা কাজ। আর দাদা এর প্রাইস কি আছে?
এর প্রাইস হবে একই দাম।
একই দাম, 1600, 1600-র মধ্যে এইগুলো চলে আসবে।
হ্যাঁ, 1600, 1600 মধ্যে। এর মধ্যে তো মানে আপনাকে এই ডিজাইন, অনেক ডিজাইন আছে আপনাকে।
অনেক ডিজাইন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এবার আপনাকে আর নতুন আবার আইটেম দেখাতে যাই।
একদম একদম একদম।
আপনাকে নেক্সট যে আইটেমগুলো দেখাতে চাইছি, জিনিসটা দেখেন আগে।
বাহ,
এই যে জিনিসটা, এর আঁচলে মেন, শাড়ির মধ্যে তো বলার নেই, আগে আঁচলটা দেখেন, আঁচলে যা ওয়েট,
একদম লাইট ওয়েট, একদম মানে হাতের মানে গায়ে দিলে মনে হবে
পুরো হ্যান্ড ওয়ার্কে কাজ। আগে আঁচল মধ্যে এই পুরো হ্যান্ড ওয়ার্কে কাজ, একে ব্যাক করে দেখতে পারেন, দেখেন এই পুরো পুরো হ্যান্ড, হাত দিয়ে কাজ হয়।
একদম সুন্দর কাজ করা। বাহ, মানে পুরো হ্যান্ড উইভিং এর কাজ আছে।
হ্যাঁ, হ্যান্ড উইভিং এ।
আচ্ছা,
আর তারপরে কাপড়টা হয়ে যাচ্ছে যাকে বলে সফট সিল্ক।
Soft silk.
হ্যাঁ, এটা হলো সফট সিল্ক মধ্যে, একদম সফট সিল্ক। আর পুরো বডিতে এমনি না, এটা প্লেন না, একটু কাছে করে দেখেন, এটা প্লেন না,
আচ্ছা,
এটা সেলফ ডিজাইন, পুরো সেলফ ডিজাইন।
এত সুন্দর সেলফ ডিজাইনের মধ্যে, বাহ খুব সুন্দর,
ব্যাকেও দেখলে আপনার মনে হবে না গায়ে কিছু লাগবে না, একদম এমন ফিনিশিং করা আছে এইটা।
একদম এতটাই ভালো। হুম হুম মানে ফিনিশিংটা এতটাই ভালো, তার সাথে সেই ডুয়েল টোনটাও থাকছে, তার সাথে গ্লজি, এতটা গ্লজি কিন্তু তার সাথে এতটা লাইট ওয়েট, মানে যে কোনো তোমরা যদি পার্টিতে পরতে পারো বা যে কোনো দিন তোমরা এটা অনায়াসে ক্যারি করতে পারো। এত সুন্দর একটা শাড়ি তো হাতে চলে এসেছে, এর প্রাইস কত দাদা?
হ্যাঁ, এর প্রাইস আপনি ভাবতে পারবেন কত? হ্যাঁ,
কতর মধ্যে হতে পারে তাও?
এইটা শুধু 1700।
মাত্র 1700 টাকার মধ্যে তোমরা এত লাইট ওয়েটের মধ্যে এত গ্লজি একটা শাড়ি দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর এইগুলোটা মানে সমস্ত অকেশনে যাবে, এত সুন্দর শাড়িটা যে সমস্ত অকেশনে যাবে। বাহ।
এইগুলো শাড়ির মধ্যে কি আছে কি মানে যে হিসাবে মানে যেভাবে বডি থাকে মানুষের সেই হিসাবে ফলটা নেয়, কোনো মানে এই না কি মেনটেন একদম ফ্রি।
হুম হুম আচ্ছা, মানে শেপটা খুব সুন্দর ভাবে নিয়ে নেয়।
আপনি ভাবতে পারবেন না এইগুলো শাড়ির মধ্যে মেনটেনটা ফ্রি, যে হিসাবে বাস যেভাবে হ্যান্ড ওয়াশ করুন কিছু করুন।
একদম। হ্যাঁ, পুরো দেখলে বোঝা যাবে লাইট ওয়েটের মধ্যে, একদম হাতের মুঠোয় চলে আসবে।
এবার এই শাড়ির মধ্যে জিনিসটা, এই শাড়ি তো পুরো দেখালামই না, এবার দেখেন এর ব্লাউজটা দেখেন, এর ব্লাউজ পিসটা যা আঁচল আছে সেই কম্বিনেশনে ব্লাউজ পিস বানানো আছে।
হুম। বাহ। বাও, মানে একটার পর একটা কিন্তু দাদা ধামাকাদার ওয়াও কালেকশন দেখিয়ে চলেছে।
হ্যাঁ, এইবার এর কালার দেখাই, ঠিক আছে?
বাহ।
এবার এর কালার অপশনটা দেখেন, এর সবই কালার যত আছে কালারগুলো বলবেন।
হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর একটা কালার অপশন।
এই দেখেন, একে বল, এইটা হলো চারকোল ব্ল্যাক,
আচ্ছা,
এইটা আপনার আসবে মাজেন্ডা,
ম্যাজেন্ডার মধ্যে। বাহ।
এটা ব্লু।
বাহ।
এইবার যে কালারটা খুলতে যাচ্ছি সেটা হলো এর রিয়েল, এই শাড়ি হলো এর রিয়েল কালার।
রিয়েল। আর এই একটা এত সুন্দর কালার না, এটা সব এজের জন্য যায়।
হ্যাঁ, এইবার যেটা আমি খুলতে যাচ্ছি এই শাড়িটা হলো এর রিয়েল কালার, যেটা ন্যাচুরাল কালার বলে।
বাহ। কালার, ন্যাচারাল কালার, খুব সুন্দর
এই কালার থেকেই এইবার কালার হয়।
কালার হয়েছে, এই কালার থেকে ডিফারেন্ট কালার হয়।
হ্যাঁ, এইটা হলো প্রথম কালার।
বাহ, খুব সুন্দর দেখতে।
এইটা যে কোনো মানে ইয়াং হোক এজেড হোক সবাই যারা মানে সব আরামসে পরতে পারবে, চোখ বন্ধ করে আপনার এইগুলো আরামসে আপনি এই যে দামে যা দিচ্ছি আমরা 1700 যা রেটে আমরা দিচ্ছি, আপনি আরামসে একে গিফট পারচেজে দিতে পারেন।
হেড ঠোঁট সবাই সবাই ক্যারি করতে পারবে। হুম হুম। খুব সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বা নিজেরাও পুজোতে কিন্তু যে কোনো একটা দিন পরতেই পারো তোমরা, নবমীর রাতটাও কিন্তু এটা পরে কাটানো যায়, খুব সুন্দর দেখতে।
একদম সফট কাপড়, লাইট ওয়েট কাপড় একদম।
একদম। কিন্তু দাদা এখানে যে আসবে, এখানে লোকেশনটা কি?
আমাদের দোকানে এখানে Morvee Ethnic আসার জন্যে আপনি বড় বাজারে যখনই আসবেন আমাদেরকে কল করে দেবেন, স্ক্রিনে মানে নম্বর দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। যদি আপনার মনেও মানে আসতেও না পাচ্ছেন, মানে অ্যাড্রেস পাচ্ছেন না, কনফিউশন থাকছে, তাহলে আমাদেরকে কল করবেন, আমি আপনাদেরকে ওইখানে Barabazar গাইড করে দেবো পুরো দোকানে একদম।
মানে কোনো কনফিউশন থাকে?
আমাদের দোকানে অ্যাড্রেসটা হচ্ছে আপনার X1 134 Cotton Street, Balaji Terrace, 3rd floor.
আচ্ছা।
আর নেয়ার হচ্ছে আপনার, নেয়ার হয়ে গেল তুলাপাটি বললেই আপনার এখান থেকে মানুষ তুলাপাটি বললেই আপনাকে এখানে পাঠিয়ে দেবে।
যদি আপনার আসার যদি কোনো একটু কনফিউজ হচ্ছে তাহলে আমাদেরকে কল করুন, আপনাকে ফুল গাইড করবো আপনাকে।
গাইড করে দেবে। আচ্ছা দাদা, এখানে ধরুন অনেক বয়স্ক মানুষরাও আছে যারা হয়তো থার্ড ফ্লোর আসতে গেলে একটু একটু ভাববে, তো তাদের জন্য কি কোনো রকম সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম তাদের জন্যও আছে আমাদের এই মানে বালাজি টেরেস মধ্যে আপনার মানে লিফট আছে, দুখানা লিফট আছে, লিফট মধ্যে ওর মধ্যে লিফট ম্যানও আছে, সব পুরো একদম আপনাকে সঠিক একদম হেল্প করে নিয়ে আসবে, সেটা নিয়ে চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিফটের ফেসিলিটি হয়েছে গেছে, নিয়ে আসবে। তো সেটা নিয়ে সত্যি চাপ নেই। তো তোমরা যে সবাই মিলে আসো, এসে মারবি এথেনিকে এসে কিন্তু নিজের পছন্দের জিনিসটা নিয়ে যাও। আর আমি তো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবোই। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, please do like, comment, share, আর সাবস্ক্রাইবটা ঝটপট করে করে নাও।